দিয়ে দাও, হেদায়েত দিয়ে দাও। অনেক দিন হয়ে গেল, পরিবর্তন নাই, মা নৈরাশ হন নাই। মার দোয়া কি বলেন কবুল হয় কি হয় না? আপনাদের মনে হয় না? একদিন এই যুবক, টলপিকার চেহারা, মানুষ তাকে অনেক সময় দেখলে ভয় পায়, নিশা খায়, দিনের বুঝ নাই, এই অবস্থার ভিতরে আছে। আল্লাহ পাক যখন হেদায়েত করবে, মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ যখন হেদায়েত দিয়ে দিবে তখন কারো কথার অপেক্ষায় থাকবে না। ও রাস্তায় চলতেছে, চলতে চলতে রাস্তার মধ্যে অনেক কাগজ পড়ে থাকে। একটা কাগজ, এটার মধ্যে আরবি লেখা। কি লেখা? আরবি। তো লেখাটা উঠাইয়া নজর করে দেখে এটার মধ্যে আমার আল্লাহ পাকের নাম লেখা। কি নাম লেখা? বিসমিল্লাহির রহমানির রহিম। যে লোকটা মদ খায়, নামাজ পড়ে না, উল্টা পাল্টা চলে, মানুষ দেখলে তাকে চোখ বড় করে অনেক খারাপ মনে হয়, সে হঠাৎ করে কাগজের টুকরাটা উঠেছে, উঠাইয়া তার কাছে খুব মায়া লাগতেছে, আরে এটার মধ্যে আমার আল্লাহ পাকের নাম, রহমানুর রহিম, আমার আল্লাহ পাকের নাম, আল্লাহ নাম। সে কাগজের টুকরাটাকে মুছছে, পরিষ্কার করে এটা চুমা দেয়, চোখে লাগায়, বুকে লাগায়। সুবহানাল্লাহ। কোন মানুষ? যে মানুষ নামাজ পড়ে নাই, যে মানুষ নিশা খাইছে, যে মানুষ নামাজের কাছেও যায় নাই কোনোদিন, এই লোক হঠাৎ করে দৌড়াইয়া বাসায় গেছে, মুইসা পরিষ্কার করে মাকে যে ডাক দিচ্ছে, মা আমি একটা সুন্দর জিনিস পাইছি। মা কি পাইছো? আমি একটা কাগজের টুকরা পাইছি, কাগজটার মধ্যে আমার আল্লাহ পাকের নাম রহমানুর রহিমের নাম লেখা, আমি কাগজটা উঠাইছি। মা বলতেছে, আল্লাহু আকবার, আমার ছেলে জি আল্লাহ পাক সম্পর্কে তার কোনোদিন ধারণা নাই, খেয়াল নাই, কিছু নাই, সে কাগজে লেখা পাইয়া আল্লাহ পাকের নাম পাইয়া সে এত আসক্ত হয়ে গেল। মা দৌড়ে আসছে, সে কাগজের টুকরাটাকে বারবার দেখে আর পড়ে, এটাকে মুইসা সুন্দর করে কাগজ কাপড় দিয়ে পেঁচাইয়া তাকের মধ্যে রেখে দিছেন।
সকালবেলা কে বা কারা সে তো জানে না, সে নিজেই যখন রাত্রে ঘুমাইছে, যখন রাত্রে ঘুমাইছে দেখে যে সে স্বপ্নে দেখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল আইসা বলতেছে, তুমি আল্লাহ পাকের নামের এত ইজ্জত করলা, আল্লাহর নামটা এত সম্মান, আল্লাহ তোমাকে হেদায়েত দিয়ে দিছেন, আল্লাহ পাক তোমাকে ওলি বানাইয়া দিছেন, সুবহানাল্লাহ। সেই অবস্থায় এখান থেকে ঘুম থেকে উঠা মসজিদের দিকে রওনা। মানুষ তাকে দেখিয়া পেরেশান, কোনোদিন মসজিদে আসে না, দেখলে মানুষ ভয় করত। আর সেই অবস্থায় সে মসজিদে কি ব্যাপার, কি হইল, সে তার জীবনের পরিবর্তন, সে প্রথম নামাজ পড়তেছে জীবনের অল্প দিনের ভিতরে। আল্লাহু আকবার। যারা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে তখন তিনি শিষ্যত্ব হয়ে আল্লাহর ওলির সহবতে চলে গেল। অল্প দিনের ভিতরে সে কিছু ইলিম শিখলো, দিন শিখলো, শিখার পরে সে এখন আল্লাহ ছাড়া আর কিছু বুঝে না, আল্লাহ ছাড়া কিছু বুঝে না। আল্লাহ পাকের এত মায়া তার চলে আসছে। এখন সে রাস্তায় হাঁটে, সে বলে যে এই মাটির নিচে না আমাকে দাফন করবে, এই মাটির নিচে কত মানুষ শুয়ে রয়েছে, আমি মাটিটার মধ্যে জুতা পাই দিয়া কেমনে হাঁটি। আল্লাহর মহব্বত যখন ঢুকছে তখন আল্লাহ পাকের সৃষ্টির মহব্বত দিলে আসছে, জুতা পায়ের থেকে ফেলে দিছে। এখন জুতা ছাড়া সে হাঁটে। আল্লাহ পাক বলে, ও মাটি, ও আমার জন্য এরকম হয়ে গেল। যখন রাস্তায় হাঁটবে, যেহেতু তার মধ্যে নাপাক লাগতে পারে, ময়লা লাগতে পারে, যখনই আমার এই বান্দা রাস্তা দিয়ে হাঁটে, মাটির মধ্যে যদি কোনো নাপাকি থাকে, মাটি তুই ভাগ হয়ে যাবি, ময়লাটা তোর ভিতরে নিয়ে নিবি, আমার বিশিরের পায়ের মধ্যে যেন নাপাক না লাগে। সেদিন থেকে তার নাম দিলেন বিশির হাফি রহমতুল্লাহ আলাইহি। অনেক বড় আল্লাহ ওয়ালা হয়ে গেছে, বুজুর্গ হয়ে গেছে। তো এই জন্য দোস্ত, কাউকে দূরে ঠেলবেন না, কাছে আনবেন, কাছে আনবেন। কখন তাকে আল্লাহ হেদায়েত দিয়ে দেয় বলা যায় না, হেদায়েত দিয়ে দিতে পারে। দোয়া ছাড়বো না। ছেলে নামাজ পড়ে না, অনেকে নামাজ পড়ে না, বারবার বলতে থাকবো আর দোয়া করতেই থাকবো, দোয়া করতেই থাকবো, করতে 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 হয়তো আল্লাহ পাক হেদায়েত দিয়ে দিবেন। পারবো না ইনশাআল্লাহ। তো কথা শেষ। আমার পরে হুজুর আসছেন, হুজুর আলোচনা করবেন।
আমি আপনাদের সামনে কিছু মুখতাসের কথা বললাম। মাদ্রাসা মহব্বত করবেন দোস্ত, আলেম ওলামাদেরকে ভালোবাসবেন, মাদ্রাসা মহব্বত করবেন, আলেম ওলামাদেরকে মহব্বত, এতে আপনার ঈমান তাজা হবে। এইগুলি আমাদের এই সমাজের জন্য বরকত। এগুলি উঠে গেলে আমাদের সিগাল কুকুরের মতো অধপতন হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন মাদ্রাসা কবুল করেন, আমাদেরকে যেন মাদ্রাসার উপরে।